নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজধানীতে এবার চোরেদের দৌরাত্ম্যটা প্রায় দিন কি দিন বেড়েই চলেছে, থামার নাম নেই। পুলিশ অভিযান চালালেও চোরেদের গ্রেপ্তার করার পরও একেবারে নিস্তার পাচ্ছে না শহরবাসী। তারই মধ্যে জয়নগর এলাকা থেকে আরো একবার উঠে আসলো সেই চিত্র, যেখানে বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগ বুঝে চোরেদের হাত চাপায় এবং নিয়ে গেছে সিলিং ফ্যান সহ বিভিন্ন মূল্যবান জিনিসপত্র এবং ভেঙে চুরে ফেলা হয়েছে বিভিন্ন জিনিসপত্র। এমনই ছবি ধরা পড়েছে জয়নগর থেকে গতকাল রাতে। কি আপডেট রয়েছে এখন পর্যন্ত শুনুন।
তো তা পাড়ার লোকে দেখছে দরজার মধ্যে তালা নাই, মেইন দরজা তালা নাই, এরপর সন্দেহ হইতাছে। তখন মহিলারে ফোন করা হইছে, মহিলা কইছে যে তালা মাইরা গেছিল, তালা মাইরা গেছিল। তার পাড়ার লোকরে কইছে ঠিক আছে ঘরে যাইতো। তারপরে ঘরে যাইতো কইছে পর পাড়ার লোক ঘরে ঢুকছে, ঘরে ঢুকিয়া দেখে ঠিক ওই তালা ভেঙ্গা গোদরেজ টোদরেজ ভেঙ্গা লইয়া গেছে জিনিসপত্র, ফ্যান ট্যান লইয়া আছে।
আপনারা কি দেখলেন, মানে কি কি মানে চুরি হয়েছে?
কি কি চুরি হইছে আমরা কইতে পারতাম, এটা ওনার কইতে পারবো।
প্রাথমিক
জাস্ট আমরা জিগাইছি মহিলারা কিতা কিতা আছে, দুইটা পাখা আমরা চোখের মতো দেখছি, দুইটা পাখা নাই, তারপরে গ্যাসের বার্নার নাই,
এমনিতে টাকা পয়সা ছিল কিছু, টাকা পয়সা বা স্বর্ণ?
নাই এসব আলোচনা।
আপনারা কোন সময় বিষয়টা দেখতে পাইছেন?
বিষয়টা পাড়ার লোকে কইতাছে বিকাল বেলা, বিকাল বেলা হইছে, বিকাল দিকে কবে হইছে কোনো শিওর না, কনফার্ম না।
আচ্ছা, তো এই কতদিন যাবৎ মানে মালিক বিহীন?
মালিক নিয়ে তো অসুস্থ বেঙ্গালুর, আর ছেলে জব করে বেঙ্গালুর, আইসে দেন লাস্ট বোধ 5-6 মাস আগে আয়া গেছে,
হুম। মানে বিগত 5 মাস যাবৎ বাড়িটা খালি।
থাকে না।
আচ্ছা, তো এই যে জিনিসপত্র যে আপনারা যে বাকি জিনিসপত্র বাইর করছেন, এটি কিসের?
এটি মালিক নিয়ে কইছে একটা ড্রাম আছে, এই ড্রামটা দেখ, আমরা পাড়ার লোকরা কইছে ড্রামের মধ্যে জিনিসটি আছে নি একটু বাবা দেখ। তখন আমরা গিয়ে দেখলাম, আমরা কই আছে, তো ঠিক আছে এটি সরাইলা।
আচ্ছা, তারা কিভাবে প্রবেশ করছে ঘরের ভেতরে? ঘরের ভেতরে কিভাবে প্রবেশ করছে?
এইটা তো আমি কইতে পারি না।
মানে কোনো দরজা জানালা ভাঙা হয়েছে নাকি?
তালা ভাঙা পাড়ার লোক দেখছে দরজার তালা ভাঙা, এতটুকু।
আচ্ছা, এই যে একটা ঘনবসতি এলাকার মধ্যে এই ধরনের একটা চুরির ঘটনা,
আমরা উপদ্রবে আছি, ভয়ে আছি। এত বড় ঘনবসতি এরিয়ার মধ্যে এইভাবে চুরি হওয়া আমরা লাগে দুষ্কর বিপদ।
মালিকের নামটা কি
মালিকের নাম হইছে গায়ত্রী দত্ত, নেতাজি লেন।
আর এই জায়গাটার নাম?
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, অর্থাৎ গতকাল রাতে এই ঘটনা সংঘটিত হয়েছে শহর আগরতলা স্থিত জয়নগর এলাকায় এবং বাড়ির মালিক নাকি 5 মাস যাবৎ বাড়িতে থাকছেন না এবং এই অনুপস্থিতির সুযোগ বুঝে চোরদের হাত চাপায় এক প্রকার দিনের পর দিন এই বিষয়গুলি ঘটে যাওয়াকে কেন্দ্র করে শহরবাসী, রাজ্যবাসী অনেকটাই ক্ষোভের মধ্যে থাকছেন, কেননা পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ উগড়ে দিচ্ছেন বারংবার শহরবাসী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।